উত্তরপ্রদেশের আলিগড়ের অধিবাসী গৌরব জাটব 22 বছর বয়সী এক তরুণ যুবককে জাতিবাদী ঠাকুর সমাজের ছেলেরা মামুলি সাধারণ একটি বাঘ বিতণ্ডাকে কেন্দ্র করে মেরে ফেলার, মার্ডার করার হুমকি দেওয়ার 3 দিন পরে এক নালি থেকে গৌরব জাটব তথা চামার রবিদাস রুইদাস ঋষিদাস সমাজের ছেলের মৃতদেহ পাওয়া যায়। আজকে 14 দিন ধরে সেই সমাজের, সেই পরিবারের, তার সেই ছেলের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ সকলে সরকারি দপ্তরের সামনে, প্রশাসনের সামনে ধর্ণা দিতে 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 তারা ক্লান্ত তাদের ছেলের মৃত্যুর ন্যায় পাওয়ার জন্য। বাধ্য হয়ে উত্তরপ্রদেশের উদীয়মান সূর্য, চামার জাতির গৌরব চন্দ্রশেখর আজাদ রাবণ তথা ভীম আর্মি চিফ, উত্তরপ্রদেশের নাগিনা থেকে সাংসদ আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে চন্দ্রশেখর আজাদ, তিনি আজকে আলিগড় পৌঁছেছেন। দেখছেন সেই নজারা, সেই দৃশ্য দেখুন, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত। পরিবারের একমাত্র সন্তানের মৃত্যুর পর পরিবারের একজনের সরকারি চাকরি এবং 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ চেয়ে আজ বিরাট ধর্ণা প্রদর্শন হয়েছে। দেখছেন আপনারা সেই দৃশ্য। দোষীদের উপযুক্ত শাস্তি চেয়ে এই ধর্ণা অবস্থানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সমস্ত সমাজের পক্ষ থেকে তাদের কাছে এসে পাশে দাঁড়ানো, সমাজকে এইভাবে সংগঠিত হওয়ার জন্য চন্দ্রশেখর আজাদ রাবণ তথা নাগিনার সাংসদ এই আবেদন রেখেছে সমাজের কাছে এবং প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে, যদি খুব শীঘ্রই দোষীদের উপযুক্ত শাস্তি না হয় তাহলে আরও অনির্দিষ্টকালীন ধর্ণা প্রদর্শন করা হবে এসপি অফিসে, ডিএম অফিসে গিয়ে। এইভাবে সমাজকে একত্রিত হওয়ার জন্য পশ্চিমবঙ্গের সকল রবিদাস সমাজকে আমি, চামার মুচি সমাজকে আমি অনুরোধ করছি। জয় গুরুদেব।